আকীদা ও ইবাদত থেকে শুরু করে অর্থনীতি, সামাজিক এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু তা সত্ত্বেও আমরা অনেক সময় প্রয়োজনীয় মাসআলা মাসাইলের ব্যাপারে অজ্ঞই থেকে যাই। তবে এখন জামিয়াতুল মদিনা আপনাদের জন্য দ্বীনি জ্ঞান অর্জন ও আলিমে দ্বীন হওয়ার এক চমৎকার সুযোগ নিয়ে এসেছে। আপনি হন অথবা আপনার সন্তান, এখন থেকে খুব সহজেই শিখতে পারবেন এমন সব জ্ঞান ও প্রজ্ঞা তথা কলাকৌশল, যা কুরআন ও হাদিসকে বুঝতে সহায়তা করবে। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল 1 ডিসেম্বর 2024 হতে ভর্তি ফরম বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ভর্তি পরীক্ষার প্রথম পর্ব 12 ডিসেম্বর এবং দ্বিতীয় পর্ব 27 ডিসেম্বর 2024। তাহলে আর দেরি কিসের? উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আপনার সন্তানের জন্য নিকটস্থ জামিয়াতুল মদিনা হতে ভর্তি ফর্ম সংগ্রহ করুন। বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 088096122611103, +8801941171212।